মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
কলেজ পড়ুয়া বন্ধু দুটোই কিডনি নষ্ট। কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বারো লক্ষ টাকা খরচ। এই বিশাল অঙ্কের টাকা জোগাড়ে হিমশিম খাচ্ছে তার পরিবার। তাই বন্ধুকে সাহায্য করার জন্য পথে নেমে চাঁদা সংগ্রহ করে বেড়াচ্ছে বন্ধুরা। উত্তর দিনাজপুরের ইটাহার হাটখোলা এলাকার বাসিন্দা দীপ ঘোষ, বয়স একুশ। তার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। এবছরের শুরুতে জানুয়ারি মাসে ব্যাঙ্গালোরে শারীরিক অসুস্থতার চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়ে তার দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে। একমাত্র সন্তানকে বাঁচাতে কিডনি দান করতে ইচ্ছুক হয়েছেন বাবা রাজকুমার ঘোষ। তিনি পেশায় একজন আখের রস বিক্রেতা। দীপের মা কল্যাণী ঘোষ একজন সাধারণ গৃহবধূ। দিন আনে দিন খায় পরিবার। কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য বারো লক্ষ টাকা কিভাবে জোগাড় হবে তা নিয়ে বেশ চিন্তায় পড়েছে পরিবারের লোকজনেরা। স্থানীয় মেঘনাথ সাহা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র দীপ তার অসুস্থতার কথা জানা মাত্রই বিভিন্ন দলে ভাগ হয়ে জেলা এবং জেলার বাইরে অর্থ সংগ্রহে নেমেছে তার বন্ধুরা। রবিবার দেখা গেল মালদার চাঁচল শহরে বিভিন্ন এলাকায় বিট্টু সরকারের নেতৃত্বে চার পাঁচজন বন্ধু দীপের জন্য অর্থ সংগ্রহ করে বেড়াচ্ছে। সাধ্যমতো যে যা পারছে দিচ্ছে। বিট্টু সরকার সংবাদ মাধ্যমে জানান, ওরা নিতান্ত গরিব পরিবার, তাই তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় অর্থ সংগ্রহ করে বেড়াচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত এক লক্ষ টাকা সংগ্রহ হয়েছে, এখনো এগারো লক্ষ টাকা বাকি। তাই প্রশাসন ও সরকারের কাছে বিট্টু সরকারের আবেদন, প্রশাসন এগিয়ে আসলে তাদের পক্ষে এই বিশাল অঙ্কের টাকা জোগাড় করা সম্ভব হবে।
আমাদের গ্রামের এক ভাইয়ের একুশ বছর যার বয়স, তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তার বাবা মা তাকে দুটো কিডনি ডোনেট করছে।
স্যার, বাড়ি কোথায় যার কি?
ইটাহার হাটখোলা।
স্যার, নাম কি?
দীপ ঘোষ।
বয়স কত?
একুশ বছর।
আচ্ছা, হয়েছে তার।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, লাস্ট স্টেপ চলছে, এখন ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ। তার পরিবারের আর্থিক অবস্থা কেমন?
খুবই খারাপ। ওর বাবা আখের রস বিক্রেতা, দিন আনে দিন খায়। তাই আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়েছি, সব জায়গায় জায়গায় গিয়ে যে যতটা খুশি মনে দেয় আর কি, সেটা নিয়ে আজকে চাঁচলে এসেছি, যে গোটা চাঁচল কালেকশন করব, যে যেটা দেয় আর কি খুশি মনে নিয়ে ওর হাতে তুলে দেবো।
স্যার, আজকে কোথায় এসেছিলেন? আচ্ছা।
প্রায় ছ মাস ধরে, এখন প্রায় শেষের দিকে। তো ওর বাবা মার দুটো কিডনি ম্যাচিং হয়েছে, তার ফলে ওরা দুজনে দুটো কিডনি ডোনেট করছে।
সব জায়গায় যাওয়া হচ্ছে, যে য- যতটা পাচ্ছে দিচ্ছে, কিন্তু টাকার অ্যামাউন্টটা এতটাই হিউজ যে আমাদেরকে বাধ্য হয়েছি সব জায়গায় বেরোতে কালেকশনের জন্য।
আচ্ছা,
প্রশাসনের কাছে একটাই আবেদন রাখবো যে এটা একটা মানে প্রশাসনের দিক থেকে একটা যদি ক্যাম্প করে নিয়ে তার পারপাস থেকে একটা যদি কালেকশনের যদি একটা উদ্যোগ নেয়, সেই উদ্যোগে যদি কিছু টাকা হলো কালেকশন হয়, যতটাই হোক ওর পরিবারের কাছে যদি তুলে দেয়, ওটাই আমাদের অনেকটাই।
রয়েছে।
ওর বাবা মা, একটাই ছেলে আর একটা দিদি রয়েছে যার বিয়ে হয়ে গেছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।